বাবারে বাবা, গ্রামে কোনো প্রোগ্রাম হলে সেই প্রোগ্রামে যে কত কত নিয়ম থাকে, তো সেইগুলোই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হাতের মধ্যে একটা কুলা নিয়ে, সেই কুলার মধ্যে মোমবাতি, ফুল, পান সুপারি, দুবলা আরও কত কিছু নিয়ে কিন্তু এই যে হাঁটা যে শুরু হয়েছে, এই হাঁটা যে কোথায় থামবে আমি নিজেও জানি না। খালামণির পেছনে পেছনে তো দেখতেছেন কত লম্বা সিরিয়াল, মানে এই হাঁটা যে কোথায় থামবে আমরা নিজেও জানি না। আমরা কিন্তু খালের পাড়ে চলে এসেছি, মানে এটা হচ্ছে নদীরই একটা অংশ। তো এখান থেকে বেসিক্যালি পানি নেওয়া হবে গোসল করার জন্য। আরে বাবারে বাবা, গোসল করার জন্য কলের পানি তো যথেষ্ট, এইখান থেকে পানি নিতে হবে কেন? ওই যে বললাম গ্রামে কোনো প্রোগ্রাম মানেই কত কত নিয়ম, তো সেই নিয়মগুলোই কিন্তু পালন করা হচ্ছে। ওয়েট ওয়েট, এটা কিসের প্রোগ্রাম সেটা কিন্তু এখনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সামনে অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন আমার মামির অবস্থা, মানে একদম খাওয়া দাওয়া করবে না, এমন একটা শরীর, মানে এত শুকনা যে সে পানির কলসটা নিয়ে উঠতে পারতেছে না। যাই হোক, জাস্ট মজা করলাম। আর এই যে দেখেন, এই যে পুচকো ছেলেটা, ওকেই গোসল করানোর জন্য এত এত মানুষ সেই খালের পাড়ে গিয়েছিল পানি আনানোর জন্য। আর এই যে দেখেন কি একটা নিয়ম, তাকে কিন্তু গোসল করাচ্ছে তার একমাত্র বড় ভাবি, মানে ভাবির হাতেই নাকি গোসল করতে হবে। তো যাই হোক, গোসল করানো শেষ। এখন হচ্ছে আমরা বিকেল টাইমে একটু ছাদের উপরেও উঠে খুনসুটি করতেছিলাম, যেহেতু সন্ধ্যার পরে প্রোগ্রাম। তো এখন সবাই কিন্তু আমরা রেডি সেডি হয়ে নিচ্ছি, যেহেতু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর প্রোগ্রামটা কিন্তু ছিল সুন্নতে খাতনার। ওই যে পুচকো ছেলেটাকে গোসল করানো হচ্ছিল, ওরই ছিল আজকের এই প্রোগ্রামটা। ওকে নিয়ে আর কি মেন এই প্রোগ্রামটা আর কি, ওকে কেন্দ্র করেই। তো যাই হোক, এই যে সবাই আমরা রেডি সেডি হয়ে কিন্তু চলে এসেছি। আর হচ্ছে গ্রামের প্রোগ্রাম যে এত মজার হয়, হয়তোবা এখানে না গেলে বুঝতেই পারতাম না, এত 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 মজার ছিল। সামনে কিন্তু আরও মজার মজার ভিডিও আছে, যদি আমার পেজে আপনারা থাকেন কন্টিনিউ, যদি যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু সব ধরনের ভিডিও আমার এই পেজে আপলোড করে থাকি। তো এই তো একে একে স্টেজে কিন্তু সব, মানে স্টেজে যা থাকে আর কি টেবিলের উপরে খানা দানা, সেগুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে, মানে সাজানোর জন্য। তো আর সবাই হচ্ছে স্টেজে উঠে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার ফ্যামিলি, মানে আমার দুই ছানাপোনা, আমি আর আমার জামাই। তো আমরা স্টেজে উঠেছি, এই যে পুচকুটাকে হলুদ দেওয়ার জন্য ওকে কেক টেক খাওয়াই দিচ্ছি। তো যাই হোক, এই তো আমার জামাই আবার ওর সাথে মজা করতেছিল, যেহেতু ও আমার খালাতো ভাই, আর হচ্ছে সেই হিসাবে আমার জামাই হচ্ছে শালা হয়, তো শালার সাথে তো একটু মজা করাই যায়, তাই না? তো এই যে দেখেন, আর এখন কিন্তু প্রায় অনেক রাত ছিল, প্রায় 10টার উপরে ছিল, মানে গ্রামে। তারপরেও মনে করেন আমরা 10টার আগে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি নাই। তো যাই, এই যে দেখেন এদিকে সবাই আর কি একটু নাচানাচি করতেছে, ও সামনে আবার একটু নাচের প্রোগ্রামও আছে। তো এই যে দেখেন আবার পুচকো ছানাটা তার বাবার সাথে আর কি মজা করতেছে। মানে এই যে সবাই একটু একটু করে এই পুচকো ছেলেটাকে আর কি হলুদ টলুদ যা লাগে আর কি ওইগুলোই হচ্ছে দেওয়া হচ্ছিল ওকে। একে একে সবাই দিচ্ছে। দেখেন আমার বুড়িটাকে, আমার বুড়ি মানে স্টেজে উঠে সবার আগে সে আঙ্গুর দেখেছে, মানে ওর আঙ্গুর ফল ও অনেকটা পছন্দ করে, তো সে একটা একটা করে হাতে নিয়ে নিতেছিল। আর কেকও ওর অনেক পছন্দ, বাট ওই যে হাতের মধ্যে সে আঙ্গুর, মানে দুইটা আঙ্গুরের কাঠি পেয়ে মানে এত খুশি হয়েছে। আর এই যে দেখেন আমার পুচকো পুচকো ছানাটা, একদম ছোট, মানে ছোট ছানাটা, ওর হাতেও একটা আঙ্গুর দেওয়ার পরে দেখেন ওর অবস্থা, মানে ও এত খুশি হয়েছে, মানে ও এক্সপেকটেশনের বাইরে ছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমার সব খালু, তারপরে হচ্ছে মামা, খালাতো ভাইটাই, মানে যারা যারা আছে, আর আমরা এই প্রোগ্রামে কিন্তু সবাই সেম টাইপের পাঞ্জাবি আর শাড়ি পরেছিলাম, যেন দেখতে যেন ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন গ্রুপ, মানে গ্রুপ ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আর ওই যে আমার ছানাটা, ছোট ছানাও হচ্ছে ওর নানার কোলেই আছে। দুই ছানাপোনাও কিন্তু এই প্রোগ্রামটা খুবই এনজয় করেছিল। মানে আমার কাছে যেমন ভালো লেগেছে, ঠিক তেমনি আমার ছানাপোনাদের কাছেও কিন্তু ভালো লেগেছে। আর গ্রাম মানেই তো ভালো লাগার একটা জায়গা। আর ওরা খোলামেলা পেয়ে তো মনে করেন আরও খুশি, দৌড়াদৌড়ি করতে পারতেছে, খেলতে পারতেছে, কোনো না নাই। তো এই যে একে একে কিন্তু সবাই হলুদে আর কি অ্যাটেন্ড করতেছে, সবাই স্টেজে উঠে উঠে সবাইকে, পুচকুটাকে হলুদ দিচ্ছে, আর সবাই ভিডিও ছবি টবি করে নিচ্ছে। আর এখানে হচ্ছে আমার পাঁচ খালা, মানে আমার আম্মুকে নিয়ে আর কি পাঁচজন। তো এই যে দেখেন আমরা জামাই বউ এক কোনায় কি করতেছি, মানে কি আর করবো, রোমান্স করতেছি, জাস্ট কিডিং। মানে এইখানে আর কি ছবি তুলতেছি, ভিডিও করতেছি। তো আমার জামাই আবার আমার সবকিছু গহনাগাটি ঠিক আছে কিনা ওইগুলো আর কি দেখে দিচ্ছিল। আর এই যে দেখেন নাচের প্রোগ্রাম, নাচে কিন্তু আরও অনেক অনেক প্রোগ্রাম ছিল, সবকিছু অ্যাড করলে হয়তো বা ভিডিওটা আরও অনেক লং হয়ে যেত। তো এই যে দেখেন সবার লাস্টে আমার বুড়ির নাচ দেখতে দেখতে কিন্তু আজকে এখানেই বিদায় নিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজের সাথে থাকবেন।